খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
রীতিমতো কেক কেটে পংক্তিভোজ পালন করা হলো পাঁঠার জন্মদিন। নিমন্ত্রিত অতিথি সদেরেক পাত পেরে বসে খেলেন ভাত, ভেজ ডাল, চিপস, মুরগির মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি। চুঁচুড়া বুনোকালীতলার বালিপুকুর ধারের বাসিন্দা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বলেন, গত বছর দোসরা জানুয়ারি শীতের রাতে বলি প্রদত্ত একটি পাঁঠা ও ছাগল তার বন্ধু বাবলু ওরাওয়ের বাড়িতে চলে আসে। তার এক বছর উপলক্ষে কেক কেটে জন্মদিন পালন করা হলো। বাবলু নিঃসন্তান, ওই পোষ্যকে সন্তানের মতো বড় করছে। সঞ্জীব ঘোষ, রতন পাসোয়ান সহ অন্যান্য বন্ধুরা মিলে ঠিক করি, অনেকেই তো কুকুর বিড়ালের মতো পোষ্যের জন্মদিন পালন করে, আমরা যদি বাবলুর পোষ্য পাঠা রাজাকে পাওয়ার দিন ধরেই তার জন্মদিন হিসেবে পালন করি কেমন হয়? নতুন বছরে একটু আনন্দ খাওয়া দাওয়া করা যাবে, সেই মতো হয় সব আয়োজন।
আমরা এই যে পাঠাটার উদ্দেশ্যে আমরা করছি, পাঠাটা পেয়েছিলাম আমরা দু হাজার চব্বিশে দোসরা জানুয়ারি, তো আজ দু হাজার পঁচিশ দোসরা জানুয়ারি, তার এক বছর পূর্তি হলো। তো তার এই পূর্তি উপলক্ষে আমরা আজকে তার জন্মদিন পালন করছি। সব পশুদেরই তো জন্মদিন সবাই পালন করে, কুকুর, বিড়াল, খরগোশ থেকে আরম্ভ করে। তো আমরা এই পাঠার জন্মদিন উপলক্ষে আজকে এই এক বছরের পূর্তি উপলক্ষে আমরা এই অনুষ্ঠানটাকে করছি। তো এই অনুষ্ঠানে তাকে আমরা কেক দিয়ে সম্বোধন করেছি, তাকে কেক খাওয়ানো হয়েছে, তাতে আমাদের অনুষ্ঠান হয়েছে। আমাদের এই অনুষ্ঠানের মাঝখানে রয়েছে আমরা যে সবাই মিলে যে আয়োজন করেছি খাবার দাবারে, তাতে আমরা প্রায় একশো থেকে দেড়শো লোককে খাবারের অ্যারেঞ্জমেন্ট করেছি। সেই খাবারের মেনুতে আমাদের রয়েছে ভাত, ভেজ ডাল, চিপস, মুরগির মাংস, তার সঙ্গে আছে চাটনি, পাঁপড়, মিষ্টি। এটা করার উদ্দেশ্য একটাই যে মানুষ তো মানুষের জন্মদিন করে, নানা রকম পশুদের জন্মদিন করে, আমরাও এই আজকে এই পাঁঠাটাকে পেয়েছিলাম, একটা জায়গা থেকে উদ্ধার করে এনেছিলাম। তো তার উদ্দেশ্যে আমরা এটা করছি যে মানুষ দেখুক যে সবারই জীবনে কি চলার পথে কিছু লাগে। আমরা প্রায় বন্ধুবান্ধব প্রায় ষাট সত্তর ওপর বন্ধুবান্ধব মিলে সবাই একতা হয়ে, এইখান থেকে আপনার অ্যাভারেজ বলা যাবে না, সবাই একতা হয়ে মিলে মিশে আমরা এই প্রোগ্রামটাকে করেছি।
বেলুন আলো দিয়ে সাজানো হয়, পাঠাকে নতুন পোশাক পরানো হয়, কেক কেটে হয় জন্মদিন পালন। কথায় বলে পয়সা থাকলে ভূতের বাপেরও শ্রাদ্ধ হয়, তবে এক্ষেত্রে হয়তো আনন্দটাই সব। বাবলুর বন্ধুরা সকলেই প্রায় দিনমজুর। ব্যুরো রিপোর্ট, খবর সোজা সাপটা। হাইটেক এনক্লেভ, ঠিকানা একশো উনআশি S N government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ।
টুইন টাওয়ার আপনার নিজের বাড়ি। ঠিকানা রিষড়া কেভেন্টার্সের কাছে। এখানে থাকছে ফ্রি পার্কিং, ফ্রি ওয়াইফাই, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে Debanshi apartment, powered by Aparna developer. Phone number seven double zero three zero one seven one two one.
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, E C G, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাঁপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাঁপদানি পৌরসভা।